যখনই প্রাচীন মায়া সভ্যতার কথা ওঠে, আমাদের সবার চোখের সামনে কি ভাসে বলুন তো? চিচেন ইৎসার ওই বিশাল আকাশ ছোঁয়া পিরামিডগুলো, তাই না? ওই অসাধারণ মন্দিরগুলো। কিন্তু চিচেন ইৎসা কিন্তু শুধু কয়েকটা সুন্দর স্থাপত্যের নাম না, এটা ছিল তখনকার মেসো আমেরিকার অন্যতম প্রধান একটা শক্তি, আর এর খ্যাতি আজও টিকে আছে।
কিন্তু এত জাঁকজমক, এত খ্যাতির আড়ালেও একটা ভয়ঙ্কর বিপদ কিন্তু সবসময় শহরের ওপর ঘনাচ্ছিল। মানে এমন এক প্রাকৃতিক দুর্যোগ যা পুরো সভ্যতাটাকেই হয়তো নিশ্চিহ্ন করে দিতে পারত। তো প্রশ্নটা এখানেই, এত বড় একটা হুমকির মুখে দাঁড়িয়েও এই বিশাল শহরটা টিকে ছিল কিভাবে? এর পেছনের আসল রহস্যটা কি ছিল?
সেই বিপদটা ছিল বালিতে ভরা বিধ্বংসী ফ্ল্যাশ ফ্লাড। ভাবুন তো, এটা কিন্তু সাধারণ কোনো বন্যা না, এ ছিল বালির এক ভয়ঙ্কর স্রোত যা চোখের পলকে আস্ত একটা এলাকাকে গ্রাস করে ফেলতে পারত। আর ঠিক এই দুর্যোগটাই ছিল চিচেন ইৎসার টিকে থাকার পথের সবচেয়ে বড় কাঁটা।
এর সমাধানটা কোথায় ছিল? না, এর উত্তরটা ওই বিশাল পিরামিড বা মন্দিরের গায়ে কোথাও খোদাই করা ছিল না। শহরের ওই জমকালো চেহারার পেছনেও কোনো সূত্র খুঁজে পাওয়া যায়নি। আসল উত্তরটা লুকিয়েছিল অন্য এক জায়গায়।
কোথায়? সবার চোখের আড়ালে, ঠিক শহরটার পায়ের নিচে, হ্যাঁ, এক গোপন পাতাল জগতে। চিচেন ইৎজার টিকে থাকার আসল চাবিকাঠিটা আসলে লুকিয়েছিল মাটির নিচে বানানো এক জটিল সিস্টেমের মধ্যে।
বিশেষজ্ঞরা মায়ানদের এই অসাধারণ ক্ষমতাকে একটা নাম দিয়েছেন, মায়া হাইড্রলিক পারফরম্যান্স। আচ্ছা, এর মানেটা কি? সহজ কথায় বললে এটা হলো পানি নিয়ন্ত্রণ করার এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং কৌশল। আর এই কৌশলটা মায়ানরা শুধু নিজেদের বাঁচানোর জন্যই ব্যবহার করেনি, বরং তাদের সভ্যতাকে আরও উন্নত, আরও সমৃদ্ধ করার জন্য কাজে লাগিয়েছিল।
তো তারা ঠিক কী করেছিল? আসলে তারা মাটির নিচে এক বিশাল গোপন নেটওয়ার্ক তৈরি করেছিল। আর দেখুন, এটা কিন্তু কোনো প্রাকৃতিক গুহা বা সুড়ঙ্গ না, এটা ছিল পুরোপুরি মানুষের হাতে তৈরি, এক কথায় ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য নমুনা। এর পেছনে ছিল অসাধারণ এক পরিকল্পনা।
এই পুরো সিস্টেমটা কাজ করত একদম ঘড়ির কাঁটার মতো, মোট তিনটে ধাপে। প্রথম কাজ, ওই ভয়ঙ্কর বন্যার পানিকে কোনোভাবে আটকানো। দ্বিতীয় কাজ, পানির সাথে যে বিপজ্জনক বালি আসত সেটাকে ফিল্টার করে আলাদা করে দেওয়া। আর তিন নম্বর এবং শেষ ধাপে ওই পরিষ্কার পানির স্রোতটাকে নিজেদের প্রয়োজন মতো নিয়ন্ত্রণ করা। সিম্পল, কিন্তু জিনিয়াস।
এখন প্রশ্ন হল, এই সিস্টেমটা কি দিয়ে গড়া ছিল? এর দুটো মূল অংশ ছিল, আর দুটোই দারুণ ইন্টারেস্টিং। এক, কৃত্রিম চ্যানেল, মানে মানুষের তৈরি সুড়ঙ্গ। এগুলোর কাজ ছিল বন্যার পানিকে শহরের নিচ দিয়ে অন্যদিকে নিরাপদ কোনো জায়গায় পাঠিয়ে যাওয়া। আর দুই নম্বরটা আরও অবাক করার মতো, সেটলিং ট্যাঙ্ক।
এগুলো ছিল এমন কিছু চেম্বার যেখানে পানির গতি ইচ্ছে করে কমিয়ে দেওয়া হতো। কেন? যাতে ওই খতরনাক বালিগুলো পানির নিচে থিতিয়ে পড়তে পারে। ভাবা যায়, কি দারুণ আইডিয়া! ব্যাপারটা একটু তুলনা করে ভাবলেই বোঝা যায়। একদিকে ছিল কি অনিয়ন্ত্রিত বালিতে ভরা এক ভয়ঙ্কর ধ্বংসের স্রোত, আর মায়ানরা এর জবাবে কি তৈরি করল? নিয়ন্ত্রিত পরিষ্কার পানির একটা প্রবাহ, যা আস্ত শহরটার জন্য একটা সুরক্ষা কবচের মতো কাজ করত। মানে তারা একটা সম্ভাব্য বিপর্যয়কে উল্টে নিজেদের সম্পদে পরিণত করে ফেলেছিল।
তাহলে পুরো বিষয়টা থেকে সবচেয়ে বড় যে ব্যাপারটা আমরা বুঝতে পারি তা হল, ওই গোপন নেটওয়ার্কটা ছিল মায়া সভ্যতার ইঞ্জিনিয়ারিং দক্ষতার এক মাস্টারপিস। এটা পরিষ্কার প্রমাণ করে দেয় যে তারা শুধু বড় বড় পিরামিড বানাতেই জানত না, তারা ছিল তাদের সময়ের থেকে অনেক এগিয়ে থাকা একদল অসাধারণ ইঞ্জিনিয়ার।
আসলে এই সিস্টেমটা কিন্তু শুধু জল নিয়ন্ত্রণের কোনো সাধারণ ব্যবস্থা ছিল না, এর গুরুত্ব ছিল তার চেয়ে অনেক অনেক বেশি। এটা ছিল আক্ষরিক অর্থেই পুরো সভ্যতার জন্য একটা বর্মের মতো, একটা অদৃশ্য ঢাল, যা তাদের শহর, তাদের জীবন সবকিছুকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রোজ বাঁচিয়ে যাচ্ছিল। তো এই আবিষ্কারটা মায়া সভ্যতা নিয়ে আমাদের এতদিনের ধারণাকে কতটা বদলে দেয় বলুন তো? এটা তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তাদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান কতটা আধুনিক ছিল, পরিবেশের চ্যালেঞ্জগুলোকে তারা কতটা আগে থেকে মোকাবেলা করার কথা ভাবত, আর তাদের শহর পরিকল্পনাও কতটা উন্নত ছিল। এক কথায় বলতে গেলে চিচেন ইৎজার ওই জমকালো পিরামিডগুলোর নিচেই লুকিয়েছিল উদ্ভাবনের এক সম্পূর্ণ নতুন দুনিয়া।
চিচেন ইৎজার এই পাতাল রহস্যটা শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। আর প্রশ্নটা হলো, আমাদের পায়ের নিচেই এই পৃথিবীর বুকে এরকম আরও কত প্রাচীন বিস্ময়, আরও কত অবিশ্বাস্য সব উদ্ভাবনের গল্প নীরবে চাপা পড়ে আছে। কে জানে, হয়তো সেগুলো শুধু আমাদের খুঁজে পাওয়ার অপেক্ষায় দিন গুনছে।